আসসালামু আলাইকুম এভরিওয়ান, মুগ্ধ চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আপনারা থাম্বনেল দেখে বুঝিয়ে গেছেন আজকে কি একটা স্পেশাল দিন পার করেছি আমরা। তো আজকের দিনে আমার ছেলেকে মুখে ভাত দেওয়া হয়েছে। আমার ছেলে মানে আমার মুগ্ধ 6 মাসে পড়েছে ও। আর আমাদের দেশের তো নিয়ম, বাচ্চা যখন 6 মাসের হয় তখন তাকে বাড়তি খাবার দেওয়া হয়, সেই জন্য তাকে মুখে ভাত দেওয়া হয়। এটা আমাদের গ্রাম অঞ্চলের একটা আনুষ্ঠানিকতা, জানি না আপনাদের এখানে কি হয় কি না, মানে কোথায় হয় বা কি নামে হয় সেটা আমি আশা করবো আপনারা সবাই শেয়ার করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন গোস্ত কাটাকাটি হচ্ছে। এখানে মুখে ভাতে মানে মুখে ভাত দেওয়া হয় পায়েস দিয়ে, সেজন্য আগের দিনই দুধ এনে রাখা হয়েছিল। আর এখানে যাবতীয় মাছ যেগুলো আছে এগুলো আমাদের মানে ঘরের জন্য। ভাই যেহেতু সপ্তাহে একদিন বাজার করে বা মাসের বাজারটা বেতনের পর পর মাসের প্রথমেই করে, তো ওই বাজারটা একসাথে সেরে ফেলছে। আর এখানে তো আমার আঙ্কেল মানে আমার ভাইয়ের শ্বশুর আঙ্কেলের সাথে হেল্প করছে। ভাই যেহেতু চাকরিতে থাকে সব কিছু হ্যান্ডেল করা সম্ভব না, তো আঙ্কেলই যাবতীয় টুকিটাকি কাজ সাহায্য করে। তো আঙ্কেল সকালবেলা বাজার নিয়ে আসছে, সাথে আমাদের জন্য নাস্তাও নিয়ে আসছে, যাতে করে দুপুরের মহিলাদের রান্নাটা দেরি না হয়। এই তো দেখেন এখানে পরোটা, আমাদের এখানে ঐতিহ্যবাহী পরোটা, হালুয়া ভাজি। আর এই তো নানার কোলে নাতি যে একদম শান্তিতে আছে, আর সে নানার সাথে ভাব জমাই দিছে। ওনার তো মানে পুরো ঈদ সবার একসাথে আজকে পাইছে। দেখতে থাকেন এই কাটাকাটি শেষে রান্না বাড়া শেষ, যেহেতু বাচ্চার মুখে ভাত, বাচ্চা দাদি দাদা আসছে আর বাবু একটু বেশি বিরক্ত করতেছিল, সেজন্য আপনাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারিনি। তো এখানে বাচ্চা দাদা আনছে মিষ্টি, এখানে মাছ ভাজাও হয়ে গেছে। আর দেখে নেন কে কি নিয়ে আসছে। আমাদের বেশি মানুষের আয়োজন হয় না, শুধু ওর দাদা দাদি, আমরা ফ্যামিলির অল্প কিছু মানুষ এবং আমার ভাইয়ের শ্বশুর শাশুড়ি, ভাইয়ের শালা। তো আমার ভাইয়ের শাশুড়ি মানে আমার আন্টি নিয়ে আসছে মালপোয়া পিঠা এবং পাটিসাপটা। আর এর আগে আমরা দুইবার খাইছি, বাট আপনাদের সাথে তখন শেয়ার হয়নি যেহেতু বাচ্চা অসুস্থ ছিল তাই। আর এটা হলো গরুর গোস্ত রান্না হয়ে গেছে, আর এখানে রোস্ট রান্না হয়ে গেছে। তো সাথে দেখতে থাকেন। আর এখানে ছিল দাদা নিয়ে আসছিল আপেল আর হলো আনার। আর এখানে আছে একটা দই, এটা কাটার পর তো আপনারা দেখতেই পারবেন বিক্রমপুর ঐতিহ্যবাহী দই, যেটা আমাদের কোনো অনুষ্ঠান হলে মানে ছোটোখাটো আয়োজন এটা দরকারি হয়। আর এখানে সম্পূর্ণ কিছু গুছানো আছে, এগুলো সব আমি কিছুই করি নাই, সব কিছু করছে আমার ভাইয়ের বউ, আমার ভাইয়ের শাশুড়ি, আমার আন্টি, ছোটো খালামণি, আম্মু।
মানে বাবুরে নিয়ে আমি পারি না, আর কী করবো। এখানে একটা বেগুনের টক রান্না হচ্ছে, যদি আপনারা কেউ রেসিপিটা দেখতে চান আমাকে প্লিজ জানাবেন, খুব ইউনিক একটা রেসিপি। আর এখানে নিচের তলা আমি আমার শাশুড়িকে নিয়ে যাচ্ছিলাম পায়েস রান্না হচ্ছে দেখতে। আর এখানে আমার দুই ভাই চলে আসছে, হানজাল আর আকাশ নামাজ পড়ে চলে আসছে। তো এই ভিতরে যাওয়ার জন্য আমি শাশুড়িকে বলছিলাম, মা ঠান্ডা জুতো নিয়ে যান, বাট উনি না, এমনি যাইব, অনেকের কষ্ট হইব। এটা আমাদের নিচতলার হল রুম। তো এখানে দেখতেছেন পায়েস রান্না হইতেছে। আর এই তো উপরের তলায় চলে আসলাম, দেখলাম শ্বশুর, আঙ্কেল, আব্বু, মাহিন, আকাশ, হানজালা সবাই মিলে আড্ডাতে বসছে। মাহিন একটা নতুন ফোন কিনছে, এটা নিয়ে সবাই আর রাজনৈতিক আলাপ চলতেছে, মানে যার যেটা কথা, মুরব্বী একত্রিত হলে যা হয় আর কি। আর টুনটুনি ঘুমাচ্ছে। তারপরে আমরা চলে আসলাম খাবারের পর্বে, খাওয়া দাওয়া চলতেছে। এখানে আছে রোস্ট, সালাদ, পোলাও, এখানে রুই মাছ ভাজা, বেগুনের টক আর ডাল, গরুর গোস্ত ছিল। এই তো সবাই খাওয়া দাওয়া করতেছিল, কথা বলতেছিল। বিয়ে একজনের প্লেট দিতেছিল, কে কার আগে বাইরা দিব। এখানে ছিল সেভেন আপ। প্রচুর গরম পড়ছিল ওই দিন, এটা ছিল শুক্রবার। আমি আপনাদের অনেক লেট আপলোড করতেছি, বুঝিনি তো আমি পারি না। আর আমাদের এখানে একজন মারাও গেছে, তারপর আজকে দিনটা আমি মানে খুব চেষ্টা করে সময় বের করে নিছি। তো সেভেন আপ সবাই টুকিটাকি খেয়ে নিচ্ছিল। আর এই তো সেভেন আপ ঢালতেছিলাম। তারপরে আমরা সেভেন আপ খাওয়ার পর চলে গেলাম বাবুকে মুখ ভাত দেওয়ার জন্য। আপনাদের সাথে সেই ভিডিওটা আমি আপলোড করতে পারিনি, কিন্তু আগামীতে অবশ্যই অবশ্যই দিব। আর এটা আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী দধি, মানে আমাদের বিক্রমপুরের মানুষ হয়তো দাওয়াতে আসেই না কি দই খাওয়ার জন্য। ভাই, এটা সত্যি, আর আমরা এটা মানি, because আমাদের এখানের দইটা আসলে অনেক মজা, খুবই খুবই মজা। যারা খাইছেন তারা জানেন যে আমাদের বিক্রমপুর ঐতিহ্যবাহী দধি। এখানে দইয়ের প্লেটগুলো সাজানো হচ্ছিল এক এক করে। এই তো কেউ বলতেছিল খাবে, কেউ খাবে না। আর এইটা হলো আমার ভাই কক্সবাজার গিয়েছিল অফিস ট্যুর, তো সেখান থেকে আচার নিয়ে আসছে, এখনও কাউকে দেওয়া হয়নি, বাট আপনাদের জন্য শেয়ার করার জন্য একটু শেয়ার করলাম আপনাদের সাথে। সবাইকে বিলি করে এখনো হয়নি, হবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।